আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। নবম শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র পাঁচ এর দ্বিতীয় পর্বে আজকে আমরা দেখব সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। শিক্ষার্থীরা, আমরা এই নমুনা প্রশ্নপত্র তৈরি করেছি তোমাদের নবম শ্রেণীর বাংলা বইয়ের পঞ্চম অধ্যায় বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা লিখি এই অধ্যায়টি নিয়ে। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে কিন্তু প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তো নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশ এই প্লেলিস্টে গেলে এনসিটিবি থেকে প্রণীত প্রত্যেকটা বিষয়ের নমুনা প্রশ্নপত্রের সমাধান তোমরা দেখতে পারবে, আর বার্ষিক পরীক্ষার জন্য সাজেশনগুলো এখান থেকে তোমরা দেখে নিতে পারবে। আজকে আমরা রচনামূলক অংশের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। প্রশ্ন এক, বিবরণমূলক লেখা সম্পর্কে আলোচনা করো। কোনো ব্যক্তি, বস্তু, বিষয়, স্থান, পরিস্থিতি, ঘটনা, আবেগ, অনুভূতি ইত্যাদির বস্তুনিষ্ঠ বর্ণনা দেওয়া হয় যে ধরনের রচনায় সেটিকে বিবরণমূলক লেখা বলে। এটিকে বর্ণনামূলক বা বিবৃতিমূলক লেখাও বলা হয়। বিবরণমূলক লেখার একটি অন্যতম উদ্দেশ্য হচ্ছে সবাইকে সেই বিষয়টি সম্পর্কে অবহিত করানো এবং সুস্পষ্ট ধারণা দেওয়া। এ ধরনের লেখায় তথ্য উপাত্তের চেয়ে সাবলীল বর্ণনা থাকে বেশি। প্রশ্ন দুই, বিশ্লেষণমূলক লেখার দুটি বৈশিষ্ট্য লেখো। বিশ্লেষণমূলক লেখার দুটি বৈশিষ্ট্য হচ্ছে, এক, বিশ্লেষণমূলক লেখায় বর্ণনা, তথ্য ও উপাত্ত বিশ্লেষিত হয়। দুই, বিশ্লেষণমূলক লেখার গুরুত্বপূর্ণ উপাদান হলো তথ্য উপাত্ত। প্রশ্ন তিন, আমাদের সবারই জাদুঘর ভ্রমণ করা উচিত কেন? দেশের ইতিহাস, সভ্যতা ও সংস্কৃতি সম্পর্কে ধারণা স্পষ্ট করার জন্য আমাদের সবারই জাদুঘরে ভ্রমণ করা উচিত। জাদুঘর হলো ঐতিহাসিক মূল্য আছে এমন ললিতকলা, স্থাপত্য, ভাস্কর্য প্রভৃতি পুরাকীর্তির সংগ্রহ, সংরক্ষণ ও প্রদর্শনশালা। পুরনো অনেক জিনিস সংরক্ষিত আছে জাদুঘরে। বিভিন্ন যুগের তথ্য বহন করে এসব জিনিসপত্র। জানা যায় দেশটির ইতিহাস, সভ্যতা ও সংস্কৃতির পরিচয়। নিজ দেশ সম্পর্কিত এসব তথ্য পরিচয়, গৌরবগাথা ও অজানাকে জানতে সবারই জাদুঘরে ভ্রমণ করা উচিত। প্রশ্ন চার, জাদুঘর কত প্রকার ও কী কী? প্রদর্শনের উদ্দেশ্যে সংরক্ষিত বস্তুসমূহের ভিত্তিতে জাদুঘর প্রধানত চার প্রকার। এক, সাধারণ জাদুঘর। দুই, ঐতিহাসিক জাদুঘর। তিন, বিজ্ঞান জাদুঘর এবং চার, কলা জাদুঘর। প্রশ্ন পাঁচ, বিশ্লেষণমূলক লেখা কয় ধরনের হয়? বিশ্লেষণমূলক লেখা দুই ধরনের হয়। এক, তথ্য বিশ্লেষণ লেখা। দুই, উপাত্ত বিশ্লেষণ লেখা। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান। আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।